মারতে হইব, ফাড়ার পরে মারতে হইব। এক ইঞ্চি বারের ঘোরান যা ফুলের মুখটারে ভরতে হইব।
আরে আবার কথা কয় রে।
আমি কথা কইলে সমস্যা নাই, দেখেন যাইতারেন কিনা।
মাছ আবার বেগুনের ভাজিও, দারুণ। সৃজনশীল সৃষ্টি, টিনের দোতলা, অসাধারণ চমৎকার। বাহ, সিঁড়ি দিছে, সাবাস। যাও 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 যাও। আহা হা, বাহ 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 বাহ, চমৎকার। আজকে স্কুল বন্ধ? আজকে স্কুল বন্ধ? আজকে স্কুলে যাও নাই? গেছো? এখানে একটা বারান্দা থাকলে ভালো লাগতো। চলো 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 চলো। আহ, ও এখানে রুমও সাজায় ফেলাইছে। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ গো, সর্বনাশ হইছে গো। রং ভরিছে পায়ের মধ্যে। এখন কিবা করবো? বিড়াল কি পালের? বাইরের দেশে বাড়ি কই?
ময়মনসিংহ ত্রিশাল।
কোন জায়গা? ত্রিশাল।
জি।
এ ভালো করে পয়লা আসলেন এখানে?
না না, আমার বাড়ি ময়মনসিংহ ভালুকা পড়লে আসবো কেন?
আর এখানে
না না, আরো আগে আসছি,
আরো কাজ করছেন এখানে?
কাজ করি না, কাজের জন্য এই নতুন আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আত্মীয় স্বজন আছে?
ওই যে রহমান ভাইয়ের এখানে আইছি।
ওকে।
সুন্দর ফল, সুন্দর ফুল, নদীর পানি।